স্বাগতম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা ডে অফ the dead দেখতে যাচ্ছি। বন্ধুরা, আমরা একটি অসাধারণ জম্বি মুভি নিয়ে এসেছি, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সিনেমাটি শুরু হয় একটি বদ্ধ স্থান থেকে যেখানে কেউ আসে না এবং যায় না। এটাও একই জিনিস। এর সুযোগ নিয়ে দুটি দম্পতি সেখানে আসে, যার মধ্যে রয়েছে ট্রেভার, তার বান্ধবী নিনা, ট্রেভারের বন্ধু কেইল এবং তার বান্ধবী জেনিফার। ওরা চারজনই এখানে মজা করতে এসেছে, কিন্তু এই জিনিসটা হঠাৎ করেই এক ধরনের ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে। শহরের মানুষকে তার শিকারে পরিণত করার কারণে শহরে 24 ঘন্টার লকডাউন আরোপ করা হয়েছে, তা তারা জানে না। এটি বন্ধ করার জন্য এমনকি শহরে সামরিক বাহিনীও মোতায়েন করা হয়েছে, যারা কঠোর নির্দেশ পালন করছে। দেখা গেছে যে তাদের উচিত শহরের ভেতরে এবং বাইরে থেকে লোকজনের আসা যাওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া। ডাক্তাররা এই ভাইরাসটি নিয়ে তদন্ত করছেন, কিন্তু এখনও পর্যন্ত এই ভাইরাস কিভাবে ছড়িয়ে পড়ে এবং এটি কি এবং এর দ্বারা আক্রান্ত ব্যক্তিদের ভাগ্য কি তা সম্পর্কে কিছুই জানা যায়নি। সবাই এখন কি করবেন তা নিয়ে চিন্তিত, কারণ কিছু লোককে কারো সাথে দেখা করতে যেতে হয়েছিল এবং কিছু লোককে অন্য শহরের হাসপাতালে যেতে হয়েছিল, কিন্তু পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে উঠেছে যে সমস্যা যত বড়ই হোক না কেন শহরের বাইরে যেতে পারবে না। অন্যদিকে যখন ট্রেভার এবং অন্যরা সেই নির্জন স্থানে থাকে, তখন হঠাৎ করে কাইলের স্বাস্থ্যের অবনতি ঘটে। তার নাক রক্তাক্ত বলে মনে হচ্ছে। সে নিজেও এখন অবাক, হঠাৎ করেই আমি একেবারে ফিট হয়ে গেলাম, আমার কি হলো? কারণ আমি কোন ওষুধ খাইনি বা কোন আঘাত পাইনি, তাহলে এই রক্ত কিভাবে বের হচ্ছে? এবং এই জিনিসটি অন্যদের মুড নষ্ট করছে যে আমরা এখানে কিছু সময় কাটাতে এসেছিলাম এবং দেখো বন্ধুরা, কাইলের স্বাস্থ্যের অবনতি হয়েছে, তাই তারা এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা মনে করছেন যে কাইল নিশ্চয়ই কোনো নেশাকর দ্রব্য খেয়েছিলেন, যার কারণে অতিরিক্ত মাত্রায় তার স্বাস্থ্যের অবনতি হয়েছে। সেই কারণেই জেনিফারও কাইলের উপর রেগে যায়, কারণ তারা দুজনেই এখানে ভালো সময় কাটাতে এসেছিল, কিন্তু যাই ঘটুক না কেন সে তাকে রেগে বলে যে তুমি যদি যেতে চাও তাহলে চলে যাও, আমি হেঁটে একটা বাড়িতে যাব। তাই ট্রেভার, নিনা এবং সে কাইলকে তার গাড়িতে বসিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এখন ওরা তিনজনই এখান থেকে চলে গেছে, কিন্তু যেহেতু জেনিফার সাহস দেখিয়েছে এবং তাদের সাথে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই একা থাকাকালীনই তাকে এর পরিণতি ভোগ করতে হবে। যখন সে বাড়ির দিকে যাচ্ছে, তখন সে বুঝতে পারে যে কাছাকাছি কেউ আছে, মনে হচ্ছে কেউ তাকে ফলো করছে। এই কারণে সে একটু ঘাবড়ে যায় এবং ভয় সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু হায়, সে বেশি দূর দৌড়াতে পারছে না এবং একটি জম্বি সেখানে এসে তাকে নির্মমভাবে হত্যা করে। অর্থাৎ যে ভাইরাসটি ছড়িয়ে পড়ে তা মানুষকে জম্বিতে পরিণত করে। এখন মনে হচ্ছে শহরে জম্বিদের বন্যা হবে।
বন্ধুরা, এটা অনেক মজার হবে, এটা দেখার মতো একটা সিনেমা। এই কারণেই আমি বলছি যে পরবর্তী দৃশ্যে আমরা একটি রেডিও স্টেশন দেখতে পাই, যেখানে একজন সৈনিক এসে জিম নামের এক লোককে বলে, দেখো, প্রতিটি রেডিওতে এই বার্তাটি পাঠাও যে শহরে ভাইরাস ছড়িয়ে পড়ছে, জিম ছাড়া আর কেউ বাইরে যাওয়ার চেষ্টা করবে না। সে বলে যে আমি কথা বলবো না, আগে তুমি বলো এই ভাইরাসটি কি এবং এটি কতটা বিপজ্জনক। কিন্তু সৈন্যদের নির্দেশ ছিল যে কেউ যেন কোনো ধরনের তথ্য প্রকাশ না করে, অর্থাৎ এই ভাইরাসটি কি, এর প্রভাব কি, কাউকে বলো না, অন্যথায় সে আতঙ্কিত হবে। সেই কারণেই সৈনিকটিও তাকে কিছু বলে না। অন্যদিকে বন্ধুরা, আমরা সারা নামে একজন সৈনিককে দেখতে পাই যে তার মায়ের স্বাস্থ্যের হঠাৎ অবনতি হয়েছে বলে খবর পেয়েছে, তাই সে তার সহকর্মী সৈনিক ম্যাক্সের সাথে বাড়ির দিকে যাচ্ছে। সে আসছে তার মাকে সামরিক হাসপাতালে ভর্তি করাতে, কারণ এই মুহূর্তে একমাত্র সেই উপলব্ধ। আর বন্ধুরা, এই তো সারা ও ট্রেভারের বোন। বাড়ি ফিরে আসার সাথে সাথেই সে ট্রেভারকে খুঁজে পায় এবং নিনা এসে ট্রেভারকে বলে যে সে পাগল হয়ে গেছে, শহরে কি ভাইরাস ছড়িয়ে পড়েছে আর তুমি এখনও তোমার মাকে ভর্তি করনি বলো। ট্রেভারও বলে যে হঠাৎ করেই সে অস্বাভাবিক সর্দি কাশিয়ায় অসুস্থ হয়ে পড়েছে এবং সে সুস্থ হয়ে উঠবে। সে হাসপাতালে যেতে অস্বীকৃতি জানিয়েছিল। আচ্ছা, এজন্যই আমি ওকে নিইনি। কিন্তু হ্যাঁ, ভাইরাস সম্পর্কে আপনি কি বললেন? কোন ধরনের ভাইরাস? আমি এটা সম্পর্কে শুনিনি। তবে হ্যাঁ, যখন আমি কাইলার সাথে ছিলাম, সারা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ঠিক তার মায়ের মতো তারও নাক দিয়ে রক্তপাত শুরু হয়, তাই আমি তাকে তার বাড়িতে রেখে এসেছি। এই কথা শুনে সারা বিরক্ত হয়ে যায় এবং তৎক্ষণাৎ কাইলারে বাড়ির দিকে এগিয়ে যায়। ভাবতে ভাবতে কোথাও ভাইরাসের কারণে সেও আক্রান্ত না হয়ে যায়। বাড়িতে আসার পর সে ঘরের অবস্থা দেখে বন্ধুরা, তার হুঁশ উড়ে যায়, কারণ চারদিকে শুধু রক্ত আর তার সামনে পড়ে আছে কাইলের বাবা মায়ের মৃতদেহ, যাদের এত খারাপভাবে হত্যা করা হয়েছিল। এটা আছড়ে কেটে খাওয়া হয়েছিল, তাই না? বন্ধুরা, এমন কি আছে যা তোমরা দেখতে পাওনি? আচ্ছা, বললেও তোমার মুড খারাপ হবে। সারা এবং ম্যাক্স বুঝতে পারছে না এখানে কি ঘটেছে এবং এই কাইলারও হঠাৎ কোথায় গেল তাও দেখা যাচ্ছে না। তাই সারা তাৎক্ষণিকভাবে ক্যাপ্টেন রোডসকে বিষয়টি জানান। সে কাইলারের বাড়িতে আমরা যা দেখেছি তার কথা বলে, অর্থাৎ সে ঘরে যা দেখেছিল তার সবই বলে। এখন সেখান থেকে বাড়ি ফিরে আসার পর সারার মায়ের অবস্থাও খারাপ হয়ে যায়, তার নাক দিয়েও রক্তপাত শুরু হয়। এজন্যই সবাই তৎক্ষণাৎ তাদের গাড়িতে তুলে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। হাসপাতালে পৌঁছানোর পর তারা তাদের চোখকে বিশ্বাস করতে পারছে না। এখানে কেবল একজন বা দুজন নয়, পুরো শহর এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। সবাই একই রকম, হঠাৎ অসুস্থ বোধ করা এবং নাক দিয়ে রক্তপাত। সকলেই রক্তক্ষরণের কারণে হাসপাতালে এসেছেন।
বন্ধুরা, যদি তুমি হাসপাতালে বসে থাকো তাহলে দাঁড়ানোরও জায়গা থাকবে না। সম্পূর্ণ বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়েছে। সেই কারণেই সারা তার মাকে অপেক্ষমান তালিকায় রাখতে বাধ্য হয়েছে, যেখানে তার মা কখন থাকবেন কে জানে। ডক্টর লোগানের নম্বর কখন আসবে জানি না, কিন্তু এটা ছাড়া তার কাছে আর কোন উপায় নেই। তারপর শালজার নামে একজন সৈনিক সারার কাছে আসে এবং বলে যে ডক্টর লোগান আপনার সাথে দেখা করতে চান এবং তিনি জানতে চান যে সর্বোপরি কাইলারের বাড়িতে কি ঘটেছিল। তাই সারা লোগানের সাথে দেখা করতে যায়, যেখানে সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি যে দুটি মৃতদেহ দেখেছ তার অবস্থা কি ছিল? মনে হচ্ছিল কোন প্রাণী তাদের মেরে ফেলেছে অথবা কোন কিছু দ্বারা আক্রান্ত হয়েছে। সারা বলে, আমি এত মনোযোগ দিয়ে দেখিনি, তবে হ্যাঁ, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে তার অবস্থা কোনো প্রাণীর কারণে নয়, বরং একজন মানুষের নখ এবং দাঁতের কারণে হয়েছে। কিন্তু সর্বোপরি একজন মানুষ কিভাবে অন্য একজন মানুষকে এত নৃশংসভাবে হত্যা করতে পারে? লোগান বলল, চিন্তা করো না, আমি সম্পূর্ণ তথ্য জানার চেষ্টা করছি। এখানে নিনার বাবাও একই হাসপাতালে ভর্তি, যাকে দেখতে নিনা তার ওয়ার্ডে যায়, কিন্তু হঠাৎ ভাইরাসটি নিনার বাবাকে আক্রান্ত করে এবং তার পুরো স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, তাকে আক্রমণ করে এবং এটি ঘটার সাথে সাথেই নিনার বাবা হঠাৎ করেই একটি জম্বিতে পরিণত হয়। জম্বি হওয়ার পর সে প্রথমে তার স্ত্রীকে আক্রমণ করে এবং তাকে হত্যা করে। নিনা আর ট্রেভার তাদের চোখকে বিশ্বাস করতে পারছে না। তারা যা দেখেছিল তা বাস্তব হোক বা না হোক, তারা দুজনেই খুব ভীত অবস্থায় জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়, যেখানে এখন হাসপাতালে থাকা সমস্ত রোগীর স্নায়ুতন্ত্রেও ভাইরাস আক্রমণ করে, যার অর্থ বন্ধুরা, ওরা সবাই জম্বি হয়ে যাবে। এখানে শহরের বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত শ্রমিকরাও ভাইরাস দ্বারা আক্রান্ত হন এবং জম্বিতে পরিণত হন, যাদের মধ্যে কেউ কেউ বিদ্যুৎ কেন্দ্রের সাথেই আটকে যান এবং এখন যা হওয়ার ছিল তা হল পুরো শহরটি মারা যাবে। আলো জ্বলে উঠল। প্রথমত, শহরে কোনো আলো নেই এবং তার উপরে পুরো শহরটি একে একে জম্বিতে পরিণত হচ্ছে। এটা খুবই ভয়াবহ পরিবেশ। বন্ধুরা, এখানে কিছু সৈন্য কাইলারের বাড়িতে আসে সেখানকার অবস্থা দেখার জন্য, কিন্তু তারপর সে বাড়িতে লুকিয়ে থেকে সৈন্যদের আক্রমণ করে এবং তাদের জম্বিতে পরিণত করে। অন্যদিকে রেডিও স্টেশনে জিমের সাথে থাকা সৈনিকটি রেডিও স্টেশনের বাইরে থেকে কিছু শব্দ শুনতে পায়। সে বেরিয়ে আসার সাথে সাথেই সে দেখতে পায় যে জম্বিরা তাকে স্বাগত জানাতে সেখানে পৌঁছেছে এবং তারা তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলে। এটা দেখে জিমের অবস্থাও আরও খারাপ হয়ে যায়। কিছু জম্বি তার দিকে এগিয়ে আসার সাথে সাথে সে তার জীবন বাঁচাতে রেডিও স্টেশনের দিকে ছুটে যায়। সে ভেতরে এসে দরজা বন্ধ করে দেয়। আর বন্ধুরা, হাসপাতালের ভেতরে ট্রেভার এবং নিনার পিছনে জম্বিদের একটি পুরো বাহিনী বেড়ে যায়। কেউ কেউ মাটিতে দৌড়াচ্ছে এবং কেউ কেউ তাদের পিছনে শুয়ে আছে, টিকটিকির মতো দেয়ালে আঁকড়ে ধরে, কিন্তু তারা দুজনেই অনেক কষ্টে তাদের জীবন বাঁচানোর পর হাসপাতাল থেকে বেরিয়ে আসতে সফল হয়।
যখন ক্যাপ্টেন রোডসকেও হাসপাতালে জম্বিরা তাড়া করছে, সে তাদের কাছ থেকে পালিয়ে যাচ্ছে। তারপর সারা এবং অন্যান্য সৈন্যরাও সেখানে পৌঁছে যায়, কিন্তু রোডসকে বাঁচানোর আগেই তারা জম্বিরা তাকে আক্রমণ করে এবং তার জীবন খুব খারাপভাবে কেড়ে নেয়। এরপরে জম্বিরা বাকি বন্ধুদের পিছনে ছুটবে, তাই তারা তাদের জীবন বাঁচাতে হাসপাতালের স্টোররুমের দিকে দৌড়ায়, কিন্তু পথে তারা একটি ভুল করে। গাড়ির চাবিটি ম্যাক্সের কাছ থেকে পড়ে গেছে। কাজ শেষ। এখন তাদের এখানে স্টোররুমে আটকে থাকতে হবে অথবা হাসপাতাল থেকে যেতে হলে চাবি আনতে হবে। এখন এই লোকেরা দুদিক থেকেই আটকা পড়েছে, তাদের কাছে কোনো বন্দুক নেই। কোন অস্ত্র আছে কি? বন্দুক ছিল, সেটাও রোডসের কাছে ছিল, যে বাইরে করিডোরে মৃত অবস্থায় পড়ে আছে। এখন তারা বুঝতে পারছে না কি করবে। তারপর ট্রেভার এবং নিনা দুজনেই দৌড়াতে দৌড়াতে রেডিও স্টেশনের ভেতর থেকে একজনকে দেখতে পেল। যখন কোনো ছায়া দেখা যায়, তখন তারা দুজনেই রেডিও স্টেশনের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ জম্বিরা রাস্তায় তাদের জায়গা করে ফেলেছে। মানুষের জায়গায় জম্বিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাই তারা দুজনেই সাহস সঞ্চয় করে রেডিও স্টেশনের দিকে ছুটে যায়, কিন্তু দরজা বন্ধ। এটি ভেতর থেকে বন্ধ হয়ে যায়। তারা দুজনেই ধাক্কা দিয়ে এটি খোলার চেষ্টা করছে, যেখানে জম্বিরা তাদের শব্দ শুনতে পায় এবং তারপর কি হওয়ার কথা ছিল বন্ধুরা, জম্বিদের পুরো বাহিনী তাদের দুজনকেই খাওয়ার জন্য তাদের পিছনে ছুটছে, কিন্তু এখানে ভাগ্য তাদের দুজনেরই সদয়। জম্বিরা তাদের কাছে পৌঁছানোর আগেই জিম দরজা খুলে দেয় এবং তাদের দুজনকেই ভেতরে নিয়ে যায়। ভেতরে আসার পর তারা দুজনেই সেখানে এক দম্পতিকে দেখতে পায় যারা জম্বিদের হাত থেকে পালিয়ে এখানে এসেছিল, তাই জিম তাদেরও এখানে রাখা হয়েছে, যার কারণে এখন রেডিও স্টেশনের ভিতরে মোট 5 জন লোক রয়েছে। রোডসের বন্দুক এবং ম্যাক্সের গাড়ির চাবি পেতে আমাদের এয়ার ওয়ান দিয়ে করিডোরে যেতে হবে। আমরা হাসপাতাল থেকে বেরিয়ে যেতে পারি, কারণ এখানে এমন কিছু নেই যা থেকে আমরা নিজেদের বাঁচাতে পারবো এবং উদ্ধার আসার কোনো প্রশ্নই আসে না। আর এই জম্বিদের দরজা ভেঙে ভেতরে আসতেও বেশি সময় লাগবে না, সেই কারণেই ম্যাক্স এবং সারা দুজনেই এয়ার ভেন্টের ভিতরে তারা চলে যায় এবং কিছুদূর আসার পর তারা রোডসের মৃতদেহ দেখতে পায় এমন এক জায়গায় যার উভয় পা জম্বিরা খেয়ে ফেলেছিল। তারপর সারা সেখান থেকে নেমে আসে এবং সাথে সাথে ঘরের দরজা বন্ধ করে দেয় যাতে জম্বিরা এখানে পৌঁছাতে না পারে। ঠিক তখনই সেখানে আসে কিন্তু সালজার, যে নিজে এখানে লুকিয়েছিল। এরপর সারা রোডসের বন্দুক এবং তার গাড়ির চাবি নিয়ে আবার এয়ার ভ্যান দিয়ে ভেতরে যেতে শুরু করে। বাকিরা চলে যায়, কিন্তু সারা ভেতরে যাওয়ার সাথে সাথেই তারপর রোডস একজন জম্বি হিসেবে জীবন্ত হয়ে ওঠে, যে সারাকে দেখে তার পা ধরে। সারা নিজেকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু রোডস তার পা খুব শক্ত করে ধরে, ছেড়ে দিতে অস্বীকার করে এবং তার পা ধরে। সেও ভেতরে চলে যায়, কিন্তু ততক্ষণে সারা নিজেকে মুক্ত করে স্টোর রুমে চলে আসে। রোডসও এয়ার ভেন্ট দিয়ে স্টোর রুমে প্রবেশের চেষ্টা করছে। ঠিক যেমন ম্যাক্স স্টোর রুমের এয়ার ভেন্ট বন্ধ করছে, রোডস তাকে সে কামড় দেয়। এয়ার ভেন্ট বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এখন ম্যাক্সও আক্রান্ত।
সালজার তাকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু সারা তাকে থামায় এবং অপেক্ষা করতে বলে। সে ম্যাক্সের হাতে ব্লিচ দেয় এবং সবাইকে বলে যে কেউ ম্যাক্সের সাথে কিছু করবে না, যদি সে জম্বি হয়ে যায় তাহলে কেবল প্রয়োজনেই আমরা তাকে মেরে ফেলব। আসলে তার আগে আমি আত্মহত্যা করব, কিন্তু কেউ ম্যাক্সকে স্পর্শ করবে না। তাই সবাই ম্যাক্সকে ছেড়ে চলে যাবে। এখানে ট্রেভার রেডিও স্টেশনে ঘোষণা করে যে আমরা এখানে আটকা পড়েছি, কেউ আমাদের সাহায্য করুন, দয়া করে এটা করো, আমরা পাঁচজন আছি। যদি কেউ এটা শুনছেন তাহলে দয়া করে আমাদের সাহায্য করুন। ট্রেভারের মা, যিনি একজন জম্বি হয়ে গেছেন, এই ঘোষণাটি শুনতে পান এবং তিনি আজ পর্যন্ত ট্রেভরের কণ্ঠস্বর চিনতে পারেন, অর্থাৎ জম্বিরা তাদের নিজস্ব লোকদের চেনে। অনেকাংশে তারা বুঝতে পারে যে এটি একটি ভালো জিনিস। অন্যদিকে সারা এবং অন্যরা হাসপাতাল ছেড়ে যাওয়ার প্রস্তুতি শুরু করে, কারণ তারা রোডসের গাড়ির চাবি এবং তার বন্দুকটি পেয়েছিল এবং এখন তারা যা পায় তা তুলে নেয়। তারা স্টোররুমের জানালা ভেঙে তার সাহায্যে হাসপাতাল থেকে বেরিয়ে আসে, যেখানে তারা আসার সাথে সাথেই জম্বিরা আবার তাদের আক্রমণ করে, কারণ আশেপাশের এলাকায় কোনো মানুষ অবশিষ্ট ছিল না, কেবল জম্বি ছিল। তাই পুরো এলাকা থেকে জম্বিরা সেখানে পৌঁছে যায়। সত্যিই বন্ধুরা, খুব বিপজ্জনক দৃশ্যটা তো আছেই, কিন্তু সারাংশ এবং অন্যরা সেই সব জম্বিদের সাথে ভালোভাবে লড়াই করে। শুরুতে তাদের গুলি জম্বিদের উপর কোন প্রভাব ফেলে না, কিন্তু যখন সালজার তাদের মাথায় গুলি করে তখন তারা মারা যায়, অর্থাৎ জম্বিদের হত্যা করে। যদি থাকে তাহলে সরাসরি তাদের মাথায় গুলি করতে হবে। এই লোকেরা এখানে জম্বিদের সাথে লড়াই করছে, অথচ লোগান একজন চালাক মানুষ। বন্ধুরা, তার গাড়ির চাবি আছে, সে তাদের সবাইকে বোকা বানিয়ে সেখান থেকে তার গাড়িতে করে চলে যেত। সবাই তাকে অনেক গালিগালাজ করে যে সে একজন প্রতারক, কারণ যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তখন সে অস্বীকার করেছিল যে তার কোন গাড়ি নেই। যদি সে আগে থেকে জানাতো তাহলে রোডসের গাড়ির চাবি পেতে তাকে নিজের জীবনের ঝুঁকি নিতে হতো না। কিন্তু তারা এখন কি করতে পারে? তারা সবাই তৎক্ষণাৎ রোডসের গাড়িতে উঠে এগিয়ে যায়, সমস্ত জম্বিদের হত্যা করে। এখন ধীরে ধীরে ম্যাক্সের অবস্থাও খারাপ হতে থাকে, যার অর্থ তার সময় ঘনিয়ে এসেছে। জম্বি হতে সে খুব ভয় পায়, কিন্তু সারা এবং সালজার তাকে সাহস দেয় যে কিছুই হবে না। অন্যদিকে ফ্রেন্ডস রেডিও স্টেশনে ট্রেভার এবং নিনা আবর্জনার ক্যানের ভিতরে রক্তমাখা একটি টিস্যু দেখতে পান, অর্থাৎ এখানে উপস্থিত তিনজনের মধ্যে এমন একজন আছেন যিনি আক্রান্ত কিন্তু বলছেন না। নিনা তাদের তিনজনকেই একটি ছুরি দেখিয়ে বলে যে কে আক্রান্ত হয়েছে তা সত্য বলো, অন্যথায় সবাই মারা যাবে। কিন্তু তারপর কেউ বলতে প্রস্তুত নয়, কারণ তারা জানত এবং যদি বলা হয় তাকেও মরতে হয়। তারপর জিমের স্নায়ুতন্ত্র ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, অর্থাৎ জিম নিজেই আক্রান্ত হয়, কিন্তু সে জম্বি হওয়ার আগেই নিনা তার মস্তিষ্কে চাকু ঢুকিয়ে তাকে ধ্বংস করে দেয় এবং বাকি লোকেরা একটি বন্দুকের দোকানে যায়। কিন্তু যখন তারা ফিরে আসে, তখন তারা সেখান থেকে কিছু ভালো বন্দুক নিয়ে যায়, যা জম্বিদের সাথে লড়াই করার জন্য তাদের জন্য কার্যকর হবে। অন্যদিকে ম্যাক্স জম্বি ভাইরাস দ্বারা অনেকাংশে আক্রান্ত হয়। সারা তাকে হত্যা করে না, বরং বেঁধে রাখে, যাতে তারা আক্রমণ করতে না পারে। একই সাথে জম্বি হওয়ার পরেও ম্যাক্স সারাকে চিনতে পারে, তাই সে তাকে আক্রমণ করার চেষ্টাও করে না। তারপর সারা রেডিওতে ট্রেভারের কণ্ঠস্বর শুনতে পায়, সাহায্যের জন্য অনুরোধ করছে। এই কথা শুনে সারা বুঝতে পারে যে ট্রেভার এখনও বেঁচে আছে, তাই সে তাকে বাঁচাতে গাড়িটি রেডিও স্টেশনের দিকে ঘুরিয়ে দেয়। রেডিও স্টেশনে ট্রেভার জানালার বাইরে তার মাকে দেখতে পায়, যিনিও রেডিও স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছেন। জানালা দিয়ে কি দেখা যায়? সে জম্বি হয়ে উঠুক বা না হয়, সে তাদের বাঁচাতে সরাসরি রেডিও স্টেশন থেকে বেরিয়ে আসে। কিন্তু সে গেট খোলার সাথে সাথেই তার মা জম্বিতে পরিণত হয় এবং তাকে আক্রমণ করার জন্য তার দিকে ছুটে আসে। কিন্তু তারপর সারা সেখানে এসে তাকে তাড়িয়ে চলে যায়। সে তার মাকে মারে, যা দেখে ট্রেভার ভয় পেয়ে যায়। সারা বলে যে সে আমাদের মা ছিল না, সে আক্রান্ত হওয়ার মুহূর্তেই আমরা তাকে হারিয়ে ফেলেছিলাম। এখন তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হলে আমাদেরও একই পরিণতি হবে। তবেই আমরা ঘর থেকে বের হব। নিনার টপ ফ্রেন্ডসের ভেতরে ওই দম্পতির মহিলাটি আক্রমণ করে, কারণ সেও আক্রান্ত হয়েছিল, কিন্তু ট্রেভার সেখানে এসে নিনাকে বাঁচায়। এরপর তারা সবাই রোডসের গাড়িতে উঠে সামরিক ক্যাম্পে যাওয়ার জন্য রওনা দেয়, সেখানে কিছু সাহায্য পাওয়ার আশায়। হাজার হাজার জম্বি পথে আছে, ওরা পথ আটকাচ্ছে, কিন্তু সারা সবজির মতো জম্বিদের উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে। এখন অনেক কষ্টে সামরিক শিবিরে পৌঁছানোর পর তারা জানতে পারে যে সমস্ত সৈন্য ভাইরাসের শিকার হয়েছে। তাদের দেখে সেই সৈন্যরা তাদের ফলো করে। এরা ছিল জম্বি সৈনিক, তাই এরা বন্দুক ব্যবহার করতেও জানে, তাই এরা বন্দুক থেকে গুলি ছুড়ে তাদের দিকে এগিয়ে যেতে শুরু করে। সারা এটা দেখে সাথে সাথে সেখান থেকে দ্রুত গতিতে পালিয়ে যায়। এখন এই লোকেরা বুঝতে পারে না আরও এগিয়ে গেলে আমাদের কোথায় যাওয়া উচিত। ট্রেভার বলল যে এখান থেকে পাশিতে একটা নির্জন জায়গা আছে, আমরা সারা রাত সেখানে থাকব এবং সকালে চলে যাব, কারণ রাতে আমরা জানি না কোন দিক থেকে জম্বিরা এসে আক্রমণ করবে। তাই সারা একই সুবিধার দিকে এগিয়ে যায়। বন্ধুরা, এখন এগিয়ে যাওয়ার সময় কাইলারের জম্বি তাদের গাড়ির কাচ ভেঙে ভেতরে প্রবেশ করে। সবাই গাড়ি থেকে নেমে কাইলারকে গুলি করে। এরপর তারা সবাই একই সুবিধার দিকে দৌড়াতে শুরু করে। তারা এটা করে, সারা এখনও ম্যাক্সকে তার সাথে রেখেছে, যে বাধা, কিন্তু সুবিধার ভিতরে আসার পর তারা জানতে পারে যে এখানে এসে তারা নিজের পায়ে কুড়াল মেরেছে। এখানে শুধু একজন বন্ধু নয়, পুরোটা জম্বিদের একটা বাহিনী এমনভাবে শুয়ে আছে যেন তারা এখানে বিশ্রাম নিতে এসেছে। সবাইকে দেখে জম্বিরা কুকুরের মতো তাদের তাড়া করতে শুরু করে, তাই যেখানেই তাদের পায় তারা সেই জায়গায় ছুটে যায়। দৌড়াতে দৌড়াতে তারা এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে আলো ইত্যাদি আছে। মনে হয় এখানে এখনও কাজ চলছে। সেখানে আসার পর তারা লোগানকে দেখতে পায়। সে নিজেই পালিয়ে এখানে এসেছিল এবং এখানে আসার পর সে কিছু কাগজপত্র ধ্বংস করার চেষ্টা করছে, যেখানে প্রজেক্ট ওয়াইল্ড ফায়ার সম্পর্কে তথ্য লেখা আছে। সালাজার আর সারা এটার দিকে আঙুল তুলে বলে, বলো তো, এটা কি প্রজেক্ট ওয়াইল্ড ফায়ার? তাহলে তুমিও এই প্রকল্পের অংশ হবে, সেই জন্যই তুমি এখানে এই কাগজপত্রগুলো ধ্বংস করতে এসেছ। আমাকে বলো, না হলে এখানেই একদম গুলি করে দেব। তারপর ভয়ে ডক্টর লোগান বলে, আমি এবং আমার দলের বাকি ডাক্তাররা এমন একটি ভাইরাস নিয়ে কাজ করছিলাম যা শত্রুদের উপর ছেড়ে দিলে তাদের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করবে এবং 5-7 দিনের মধ্যে তাদের মেরে ফেলবে। ঘন্টার পর ঘন্টা আমাদের ধারণা ছিল যে এর সাহায্যে আমরা আক্রমণ না করেই আমাদের শত্রুদের নিশ্চিহ্ন করে দেব, কিন্তু আমাদের তৈরি ভাইরাস স্নায়ুতন্ত্রকে আক্রমণ করেছিল, কিন্তু 5-7 ঘন্টা আমাদের থামানোর পরিবর্তে এটি মানুষকে জম্বিতে পরিণত করেছিল। প্রথমত, আমাদের ডাক্তাররা আক্রান্ত হন এবং তাদের জীবন বাঁচাতে এখান থেকে দৌড়াতে শুরু করেন। এর ফলে শহরে ভাইরাস ছড়িয়ে পড়ে এবং মানুষ জম্বিতে পরিণত হতে শুরু করে। সালাজার বলে, কেন তোমরা ভাইরাসে আক্রান্ত হওনি? তারপর লোগান বলে, এটি ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে সে ভাইরাস দ্বারা আক্রান্ত হবে না, কিন্তু জম্বিরা কামড়ালে রোগ প্রতিরোধ ক্ষমতাও ক্ষতিগ্রস্ত হবে। তুমি একই সাথে জম্বি হয়ে যাবে, তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে হবে। এটা ঘটবে কারণ বেশিরভাগ জম্বি এখানে উপস্থিত থাকে এবং এখন সবাই থেকে সেই জায়গা বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারপর একজন ডাক্তারের জম্বি এসে লোগানকে পেছনে থেকে তুলে নিয়ে তার শরীর টুকরো টুকরো করে ফেলে দেয়। এটা দেখে অন্য সকলেই কি ঘটেছে তা নিয়ে সম্পূর্ণ হতবাক হয়ে যায়। তাই এখান থেকে তারা সবাই দুটি দলে ভাগ হয়ে বাংকার মাউন্টেনের পথ খুঁজতে শুরু করে, কিন্তু যে দলে সারা এবং সালাজার অন্তর্ভুক্ত থাকে সেখানে অনেক জম্বি সেখানে পৌঁছায়। তারা সালাজারকে আক্রমণ করে, তাই সে নিজেকে উৎসর্গ করে এবং সারাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। এখন সে যেতে চাইছিল না, কিন্তু তাকে সেখান থেকে পালাতে বাধ্য করা হয়। আবার জম্বিরা তার পিছনে লেগে থাকে, কিন্তু সময় চলে যায়। ট্রেভার তাকে ধরে একটা ঘরে নিয়ে গেল। তারা এমন একটা জায়গায় আসে যেখানে অনেক অপবাদ দেওয়া থাকে। তারপর তারা তিনজন মিলে একটা পরিকল্পনা করে যে আমরা প্রথমে সুবিধার সমস্ত জম্বিদের প্রলুব্ধ করব এবং তাদের এখানে ডাকব এবং তারা এখানে আসার সাথে সাথেই আমরা সিলিন্ডারে আগুন ধরিয়ে দেব যাতে সমস্ত জম্বি ধ্বংস হয়ে যায়। এরপরেই আমরা সুবিধাটি ছেড়ে যেতে পারব। এই উদ্দেশ্যে সারা নিজেকে জম্বি টোপ হওয়ার জন্য প্রস্তুত করে এবং ট্রেভার এবং নিনাকে স্ল্যান্ডারকে প্রস্তুত রাখতে বলে যাতে সুযোগ পাওয়ার সাথে সাথে যার সবাইকে ব্লাস্ট করে। সারা এগিয়ে যাওয়ার সাথে সাথেই অনেক জম্বি তাকে অনুসরণ করে।
ডাক্তারের জম্বিটি পিছন থেকে সারাকে ধরে খাওয়ার চেষ্টা করে, কিন্তু তারপর ম্যাক্স সেখানে আসে যে জম্বি হয়ে গেছে, কিন্তু তারপর সে সারাকে বাঁচাতে সেখানে পৌঁছায়, কারণ সে তাকে ভালোবাসত এবং তার মৃত্যু দেখতে পারে না। সব জম্বিরা ম্যাক্সের পিছনে ছুঁড়ে তার শিরোচ্ছেদ করে, কিন্তু ততক্ষণ পর্যন্ত সারাকে এখান থেকে পালাতে সময় পেয়ে যায়। যে বেচারা ম্যাক্সের সাথে খারাপ কিছু ঘটেছে, তাকেও বাঁচানো উচিত ছিল। যাই হোক, আমরা কি করতে পারি? এরপরে সারা সমস্ত জম্বিদের দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের একই স্লেন্ডার রুমের কাছে নিয়ে আসে, যেখানে ট্রেভর এবং নিনা সমস্ত স্লেন্ডারদের ব্লাস্ট করার চেষ্টা করেছিল। ভবনটিতে আগুন লাগানো হয় এবং এই আগুন এতটাই ভয়াবহ যে এটি পুরো ভবনের প্রতিটি রাস্তা গ্রাস করে ফেলে এবং পথে আসা যে কোনো জম্বিকে পুড়িয়ে ছাই করে দেয়। যা ঘটার তাই হল, সুবিধার সমস্ত জম্বি ধ্বংস হয়ে যায়, জম্বিদের হত্যা করা হয়। এরপর সারা, ট্রেভর এবং নিনা তিনজনই একটি গাড়িতে উঠে অন্য শহরে চলে যায়, যেখানে রেডিওতে ঘোষণা করা হচ্ছে যে সেনাবাহিনী জম্বিদের নিয়ন্ত্রণ করেছে, তাই কয়েক দিনের মধ্যে আতঙ্কিত হওয়ার দরকার নেই, সবকিছু স্বাভাবিক হবে। কিন্তু সে এই কথা বলার সাথে সাথেই জম্বিরা ক্যামেরাম্যানকে আক্রমণ করে। বেচারা, প্রথমবারের মতো ক্যামেরাম্যানকেও হত্যা করা হয়েছে, যার মানে জম্বিরা এখনও শেষ হয়নি এবং গল্পের এখানেই শেষ। আর এই সিনেমাটি এখানেই শেষ। বাকি বন্ধুরা, আমি জানি যদি তোমরা জম্বিদের একজন বড় ভক্ত হও তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নিজের যত্ন নাও।